স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে যৌতুক, টাকা আদায় ও অনৈতিক কাজে বাধ্য করার চেষ্টাসহ বেশ কিছু অভিযোগ এনেছেন আলোচিত অভিনেত্রী সানাই মাহবুব। এ নিয়ে বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুর রহমানের আদালতে স্বামীর বিরুদ্ধে মামলাও দায়ের করেছেন তিনি। গোটা বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুললেন তার স্বামী আবু সালেহ মুসা। সানাইয়ের অভিযোগের বিষয়ে মুখ খুলতে গিয়ে আবু সালেহ মুসা শুরুতেই সব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দেন। ব্যবসার জন্য টাকা নেওয়ার অভিযোগ প্রসঙ্গে তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, ব্যবসার জন্য টাকা? এত টাকা নিয়ে আমি কি করব? তাকে তো আমিই চালাই। এই চাঞ্চল্যকর দাবিকে প্রতিষ্ঠা করতে মুসা তাদের সংসারের আর্থিক দিক তুলে ধরেন। তিনি জানান, ঢাকায় তাদের বাসার ভাড়া সাড়ে সতেরো হাজার টাকা। তার মায়ের পেনশন থেকে পাওয়া টাকা থেকে প্রতি মাসে তিনি দশ হাজার টাকা ভাড়ার জন্য পাঠাতেন। তিনি বলেন, আমার মা চাকরি শেষে যে টাকা পান সেখান থেকে দশ হাজার টাকা আমি বাসা ভাড়ার জন্য দিতাম। তার প্রশ্ন, যিনি নিজেই স্ত্রীর সংসারের সিংহভাগ খরচ যোগান, তিনি কিভাবে তার কাছ থেকে টাকা আদায় করতে পারেন? শারীরিক নিপীড়ন ও হুমকির অভিযোগকেও ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। শারীরিক ও মানসিক নিপীড়নের অভিযোগ প্রসঙ্গে মুসা নিজেকে একজন সাধারণ ও নিরীহ মানুষ হিসেবে উপস্থাপন করেন। বলেন, আমি কি হুমকি দেওয়ার মতো লোক? আমি তো সেলিব্রিটি না, আমি একটা সাধারণ ছেলে, ব্র্যাক ব্যাংকে একটা ছোট্ট চাকরি করতাম। তিনি আরও জানান, সানাই যখন তার অফিসে যাওয়ার কথা বলতেন তখন অভিনেত্রী তাকে যেতে দিতেন না এবং উল্টো চাপে ফেলার চেষ্টা করতেন। মুসার দাবি, তার মতো একজন সাধারণ মানুষের পক্ষে কাউকে হুমকি দেওয়া বা নিপীড়ন করা সম্ভব নয়। আবু সালেহ মুসা তার সাম্প্রতিক ব্যক্তিগত সংকটের কথাও তুলে ধরেন। তিনি জানান, প্রায় সাত মাস আগে তার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করেন, যা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। বর্তমানে তিনি গ্রামের বাড়িতে অসুস্থ মায়ের দেখাশোনা করছেন। এছাড়া পৈতৃক ভিটার জমি দখলের চেষ্টা প্রতিহত করতে তাকে সেখানে থাকতে হচ্ছে। মুসার দাবি, সানাইয়ের পরিবারের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ভালো। কিছুদিন আগে সানাইয়ের মা হার্ট অ্যাটাক করলে তিনি নিজেই তাকে নীলফামারীর হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, যখন সানাই ঢাকায় ছিলেন। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, সানাইয়ের মা, খালু, খালারা কেউ ইনশাল্লাহ আমার সম্পর্কে খারাপ কিছু বলতে পারবে না। মুসা সংসার ভাঙতে চাননি বলেও জানান। বলেন, তাদের মধ্যে নিয়মিতই যোগাযোগ ছিল, এমনকি মামলার দিনেও তাদের কথা হয়েছে। তার ভাষ্য, সানাই বলছিল সংসার করবে, কাঁদছিল। মুসার আক্ষেপ, তিনি বারবার সংসার করতে চাইলেও সানাই তাকে এড়িয়ে যেতেন। তার চাকরি চলে যাওয়ার পর তিনি সানাইকে রংপুর চলে আসতে বা গ্রামের বাড়িতে থাকতে বলেছিলেন। এমনকি কিছু জমি বন্ধক রেখে সেই টাকা ব্যাংকে রেখে লভ্যাংশ দিয়ে সংসার চালানোর প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু সানাই ঢাকা ছাড়তে রাজি ছিলেন না। উল্লেখযোগ্য, আলোচিত Model ও অভিনেত্রী সানাই মাহবুব তার স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে যৌতুক দাবি ও অনৈতিক ব্যবসায় বাধ্য করার চেষ্টা করার অভিযোগে আদালতে মামলা করেছেন। সানাই মাহবুবের আইনজীবী মিঠুন সাহা সংবাদ মাধ্যমে মামলার তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বাইশ লাখ টাকা যৌতুকের অভিযোগ এনে স্বামীর বিরুদ্ধে আদালতে মামলা করেছেন সানাই মাহবুব। টাকার জন্য তাকে শারীরিক ও মানসিক নিপীড়ন করতেন তার স্বামী। আদালত তার জবানবন্দি নিয়ে অভিযুক্তকে হাজির হওয়ার জন্য সমন জারি করেছেন।